ট্রাম্পের শুল্ক উপেক্ষা করে রাশিয়া থেকে তেল আমদানি বাড়াচ্ছে ভারত। আরও জানিয়ে দেব, ইরানের উপর 10 বছর আগে তুলে নেওয়া নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে চায় তিন দেশ। আরও জানিয়ে দেব, দয়া করে আপনারা নিজেদের ভূমিকা স্পষ্ট করুন, ইউরোপীয় নেতাদের জেলেন্সকি। সর্বশেষ জানিয়ে দেব, বিদেশি শিক্ষার্থী ও সাংবাদিকের যুক্তরাষ্ট্রে অবস্থানের সময় কমাচ্ছে ট্রাম্প প্রশাসন। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আমেরিকার শুল্ক চাপ উপেক্ষা করে রাশিয়া থেকে আরও তেল কিনতে যাচ্ছে ভারত। এতে দুই দেশের সম্পর্ক নতুন টানাপোড়েনে তৈরি হয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছে, সেপ্টেম্বর মাসে ভারত রাশিয়া থেকে 10 থেকে 20 শতাংশের বেশি অপরিশোধিত তেল আমদানি করবে। এর মানে প্রতিদিন 1.5 থেকে 3 লাখ ব্যারেল অতিরিক্ত তেল আসবে ভারতে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার ওপর পশ্চিমাদের নিষেধাজ্ঞা জারি হয়। এতে রাশিয়ার তেল বিক্রি কমে যায়। এখনও সস্তা দামে তেল কিনে রাশিয়া বড় ক্রেতা হয়ে ওঠে ভারত। কিন্তু এই পদক্ষেপে ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে, ভারত রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে অর্থনৈতিকভাবে সাহায্য করছে। শাস্তি হিসাবে ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করেছে। এখন যুক্তরাষ্ট্রে যেতে প্রতিটি ভারতীয় পণ্যের 50% শুল্ক দিতে হচ্ছে। এ কারণে ভারতের রপ্তানি খাত বড় সমস্যায় পড়েছে। ভারত বলছে, তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চায়। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকসহ নানা কূটনৈতিক সফরে ব্যস্ত। ভারতের অভিযোগ, পশ্চিমারা নিজেরাও রাশিয়া থেকে প্রচুর পণ্য কিনছে, অথচ শুধু ভারতকেই দোষ দিচ্ছে। ফলে একদিকে সস্তা রুশ তেল, অন্যদিকে আমেরিকার শুল্ক। এই দুই চাপে ভারতকে এখন কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও উত্তেজনা বাড়ছে। এ কারণে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানির এই তিন দেশ ইরানের উপর 10 বছর আগে তেল নেওয়া জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরানোর প্রতিক্রিয়া শুরু করেছে। 2015 সালে স্বরাষ্ট্রিত পারমাণবিক চুক্তির আওতায় ইরানের উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। এর বদলে ইরান প্রতিশ্রুতি দিয়েছিল তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত রাখবে। কিন্তু পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। সামরিক পর্যায়ের কাছাকাছি মাত্রায় ইউরেনিয়াম মজুত করেছে তারা। ইউরোপীয় দেশগুলো বলছে, এর কোনো বেসামরিক কারণ নেই, তাই এই কর্মসূচি আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি।
এই অভিযোগের ভিত্তিতে তিন দেশে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চিঠি দিয়েছে। এখন থেকে 30 দিনের মধ্যে সিদ্ধান্ত হবে নিষেধাজ্ঞা ফের কার্যকর হবে নাকি বহাল থাকবে আগের অবস্থায়। ইরান বলছে, ইউরোপীয় দেশগুলোর এই পদক্ষেপের কোনো আইনগত ভিত্তি নেই। তারা একে উপাসনামূলক আখ্যা দিয়েছে এবং বলেছে এর জবাব দেওয়া হবে। এতে একসাথে ইরান জানিয়েছে, অন্য পক্ষ যদি আন্তরিকভাবে দেখায় তবে তারা আলোচনায় ও সমঝোতায় ফিরতে প্রস্তুত। রাশিয়া ও চীন ইরানের অবস্থানকে সমর্থন করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে তারা এই নিষেধাজ্ঞা ফেরানোর প্রতিক্রিয়াকে স্বাগত জানায় এবং ইউরোপীয় দেশগুলোর সঙ্গে একসাথে কাজ করতে প্রস্তুত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি ইউরোপীয় নেতাদের উদ্দেশ্যে বলেছেন, রাশিয়া যুদ্ধ শেষ করতে হলে আপনাদের ভূমিকা এখনই স্পষ্ট করতে হবে। পোল্যান্ড আয়োজিত এক ভার্চুয়াল বৈঠকে জেলেন্সকি এ আহ্বান জানায়। বৈঠকে অংশ নেন পোল্যান্ড, তুরস্ক এবং লাটভিয়া, লিথুনিয়া এবং ডেনমার্কের নেতারা। বৈঠকের আগেই রাতে রাশিয়া এক হামলা ইউক্রেনের রাজধানী কিভে অন্তত 22 জন নিহত হন। এই প্রেক্ষাপটে জেলেন্সকি বলেন, ইউক্রেনের জন্য নিরাপত্তার নিশ্চয়তা খুবই জরুরি। তিনি বলেন, রাশিয়া আবার আক্রমণ করলে স্থলে, আকাশে আর সাগরে আমাদের প্রতিরক্ষাকে এগিয়ে আসবে। সেটির পরিষ্কার জবাব এখন দরকার। জেলেন্সকি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে একমত হয়েছেন এবং বিষয়টি নিয়ে আলোচনা চলছে। একই সঙ্গে ইউরোপীয় নেতারা রাশিয়ার উপর আরও চাপ বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। তবে জেলেন্সকির মতে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া অন্য কিছু অগ্রগতি নন। জেলেন্সকি আশা প্রকাশ করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প দেখবেন যে ইউরোপীয়রা একসঙ্গে কাজ করছে যুদ্ধ শেষ করার জন্য। ট্রাম্পও চেষ্টা করছেন পুতিন ও জেলেন্সকির মধ্যে বৈঠক আয়োজন করতে। তিনি সতর্ক করেছেন, আলোচনায় অগ্রগতি না হলে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আসতে পারে। আজ শুক্রবার নিউ ইয়র্কে ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিদের সঙ্গে ইউক্রেনের জ্যেষ্ঠ কর্মকর্তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। ফলে ইউক্রেন যুদ্ধ নিয়ে কূটনৈতিক সমাধানের জন্য আগামী দিনগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা বিদেশি শিক্ষার্থী আর কর্মরত সাংবাদিকদের জন্য কড়াকড়ি নিয়ম আনল ট্রাম্প প্রশাসন। নতুন সিদ্ধান্তে তাদের অবস্থানের সময় কমিয়ে আনা হয়েছে। বৃহস্পতিবার এক ঘোষণা বলা হয়, শিক্ষার্থী ভিসার এখন আর 4 বছরের বেশি যুক্তরাষ্ট্রে থাকা যাবে না। বিদেশি সাংবাদিকদের জন্য নির্ধারণ করা হয়েছে 240 দিনের সময়সীমা। প্রয়োজনে আরও 240 দিনের আবেদন করা যাবে। তবে চীনা সাংবাদিকের জন্য নিয়ম ভিন্ন, তাদের দেওয়া হবে মাত্র 90 দিনের ভিসা। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের নিয়ম ছিল পড়াশোনা বা কাজের মেয়াদ যতদিন ততদিন অবস্থান করা যাবে। নতুন নিয়মে সে সুযোগ সীমিত হয়ে যাচ্ছে। ডিপার্টমেন্ট অব হেলথ সিকিউরিটি দাবি, অনেক বিদেশি শিক্ষার্থী অনির্দিষ্ট সময় ধরে পড়াশোনা দীর্ঘায়িত করছে যাতে তারা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে থেকে যেতে পারেন। তাদের মতে এতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হচ্ছে এবং মার্কিন কর্মকর্তাদের অর্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে সমালোচকরা বলছেন, পরিসংখ্যান উল্টো কিছু বলছে। শুধু 2023 সালে বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে এনেছে $50 বিলিয়ন বেশি।
2023-24 শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছে 11 লাখের বেশি বিদেশি শিক্ষার্থী, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সর্বাধিক। তাই কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সংগঠন Alliance of Higher Education and Immigration বলছে, এই সিদ্ধান্ত শিক্ষার্থীকে আন্তর্জাতিক সহযোগিতার পথে বড় বাধা তৈরি করবে। বিশ্বের সবচেয়ে বড় শিক্ষার্থী গন্তব্য দেশ যুক্তরাষ্ট্র, সেখানে নতুন এই সীমাবদ্ধতা কার্যকর হলে বিদেশি শিক্ষার্থী ও সাংবাদিকদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে।